ব্রাউন সুগার পাচার করতে গিয়ে ফারাক্কায় গ্রেপ্তার এক মহিলা সহ দুই। সোমবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে এসটিএফ এবং ফারাক্কা থানা পুলিশের তৎপরতায় নিউ ফারাক্কা 12 নম্বর জাতীয় সড়ক থেকে গ্রেপ্তার করা হয় তাদের। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম মোহাম্মদ জিয়াউর রহমান এবং সাজেদা বিবি মণ্ডল। জিয়াউরের বাড়ি মালদার কালিয়াচক হলেও সাজেদার বাড়ি নদিয়ার চাকদা। ধৃতদের কাছ থেকে মোট 760 গ্রাম ব্রাউন সুগার বাজেয়াপ্ত করেছে পুলিশ। মঙ্গলবার ফারাক্কা থানায় সাংবাদিক সম্মেলন করেন ফারাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন।
স্যার, তাকান একটু এদিকে, মোবাইল ঘাটছেন যে।
ব্রাউন সুগার পাচারের সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
কি দাঁড়িয়ে আছিস তোরা আমার তোদের জন্য?
একটা ইনপুট পাই, তারপরে আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার ক্রাইম সেল এবং ফারাক্কা পিএস সেটাকে ডেভেলপ করে সেই ইনফরমেশনটা এবং এক্সিকিউট করে। সেই ইনফরমেশনের ভিত্তিতে গতকাল বিকেলে আমরা দুজনকে অ্যাপ্রিহেন্ড করি। তারা মালদার দিক থেকে আসছিল। তার মধ্যে একজন হলো মোহাম্মদ জিয়াউর রহমান, বাড়ি হচ্ছে কালিয়াচক, এবং সাজেদা বিবি মণ্ডল, বাড়ি হচ্ছে চাকদা, নদিয়া। তো এদেরকে অ্যাপ্রিহেন্ড করি। তারপরে এদের কাছে সার্চ করার পর টোটাল 760 গ্রাম ব্রাউন সুগার আমরা পাই এবং তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং স্পেসিফিক কেস স্টার্ট করা হয়েছে।
কোথা থেকে স্যার করা হয়েছে?
আমাদের যে ফারাক্কা ব্যারেজের পরে যে নাকা পয়েন্ট আছে, সে নাকা পয়েন্টের কাছ থেকে।
কখন?